কিছু মানুষ দেখবেন কাছে টাকা নাই, তারপরে কিন্তু কুরবানি করেন, কুরবানি ছেড়ে দেন না। কেন জানেন? নিজের স্ট্যাটাস বজায় রাখার জন্য। মানুষে কি বলে, ঈদের দিন আমার ছেলে আমার মেয়ে আরেক মুখের দিকে তাকিয়ে থাকবে, মানুষ কি বলবে? স্ট্যাটাস বজায় রাখার জন্য, স্পেস্টিস বজায় রাখার জন্য এই কুরবানিগুলো করেন। আল্লাহকে রাজি খুশি করার জন্য নয়, নিজের লজ্জা ঢাকার জন্য কুরবানি করেন। এখন টাকা পাবে কোথায়? টাকা তো নাই। তখন যাবে কোথায় জানেন? এনজিওতে। এই এনজিওতে গিয়ে এই কিস্তি নিয়ে সেই কিস্তির টাকা দিয়ে কুরবানি কিনবেন। কে আপনাকে কুরবানি করতে বলেছেন? আল্লাহ কি বলেছেন আপনার কাছে টাকা নাই, অর্থ না, আপনি কুরবানি করেন? আপনার সংসার টিকিয়ে রাখার পরে যদি আপনি কুরবানি করতে পারেন তাহলে করবেন। আপনাকে তো আল্লাহ তাআলা বলেননি টাকা নাই তারপরে কুরবানি করেন, এ কথা কি বলেছেন? বলেননি। আপনি কেন কুরবানি করতেছেন, তাও আবার সুদের টাকা দিয়ে, কিস্তির উপর টাকা নিয়ে? না, এ কুরবানি আপনার হবে না। এভাবে কুরবানি হয় না। মানুষের কাছে লজ্জা ঢাকার জন্য আপনি কুরবানি করতেছেন, আপনার কি একটুও লজ্জা হবে না আল্লাহর কাছে যখন দাঁড়াতে হবে? এই এনজিওর টাকা দিয়ে আপনি কুরবানি করতেছেন, আল্লাহর কাছে কি দাঁড়াতে হবে না? তখন আল্লাহকে কি জবাব দিবেন আপনি? কি জবাব আপনার কাছে আছে? অতএব এ টাকা দিয়ে কুরবানি হবে না। সবাই এই টাকা থেকে বিরত থাকুন, সবাই হালাল টাকা দিয়ে কুরবানি করার চেষ্টা করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে সামনের আরেক ভিডিওতে, আরেক কুরবানিওয়ালার সাথে সাক্ষাৎ করাবো আপনাদের ইনশাআল্লাহ।